সংসার জীবনের মাত্র এক মাস পার করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Shamim Hasan Sarkar। এই সময়ে মাদক গ্রহণ, ধর্ষণের হুমকি সহ নানা গুরুতর অভিযোগে অভিযুক্ত তিনি। সেসব অভিযোগের কারণে অভিমানে অভিনেতার বাড়ি ছেড়েছেন তার স্ত্রী আফসানা আক্তার। সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হচ্ছে শামীমকে নিয়ে। বিষয়গুলো নিয়ে অবশেষে মুখ খুলেন জনপ্রিয় এ অভিনেতা। Shamim Hasan Sarkar চলতি বছরের চার এপ্রিল আফসানা আক্তারের সঙ্গে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সবকিছু ভালোই চলছিল, তবে হঠাৎই সে সুরের ছন্দপতন ঘটান নবাগত অভিনেত্রী প্রিয়াঙ্কা। বিষয়টি নিয়ে শামীমের সঙ্গে যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমে তিনি বলেন, নিউজগুলো দেখে আমি নিজেও অবাক হয়েছি। আমার স্ত্রী আমার সঙ্গেই আছে। নিউজ করার সময় কেউ আমার কাছে কোনো কিছুই জানতে চাননি, এটা ঠিক নয়। অভিনেতার বিরুদ্ধে আনেন মারধর, ধর্ষণের হুমকির মতো গুরুতর অভিযোগ। অভিনেত্রী, বাচিক শিল্পী ও সঞ্চালক সিফাত এ অভিনেতাকে সম্প্রতি ভাঁড় বলে সম্বোধন করেন। সেই সঙ্গে অভিনেত্রী দাবি করেন, শামীমের ব্যবহার এত খারাপ যে তাকে জুতাপেটা করতে চেয়েছিলেন তিনি। অভিনেতাকে বয়কটের ডাকও দেন সিফাত। এই যখন পরিস্থিতি, তখন জনপ্রিয় অভিনেত্রী ও সাবেক প্রেমিকা অহনা রহমানকে নিয়ে মন্তব্য করে নেট দুনিয়ায় আরও আলোচনার জন্ম দেন শামীম। অভিনেতার বেফাঁস মন্তব্যে অভিনেত্রী অহনাও দেন পাল্টা জবাব। এদিকে অভিনেত্রীর সহকর্মীদের অভিযোগ ও সাবেক অভিনেত্রী প্রেমিকাকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হলে পারিবারিক জীবনে অশান্তির সৃষ্টি হয় অভিনেতার। সেই জেরে শামীমের স্ত্রী আফসানা বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। এমন গুঞ্জন ছড়িয়ে পড়লে গত আট মে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন শামীম। তিনি লেখেন, আমার স্ত্রী আমার সাথেই আছে, ভিউজের জন্য অসুস্থ নিউজ করবেন না, ভালো থাকবেন।